শুনুন, দুর্গাপূজা শুরু হয়ে গেছে। চারিদিকে আলো, রং আর আনন্দের ঢেউ। ঢাকের আওয়াজ কানে বাজছে, শঙ্খধ্বনি, উলুধ্বনি, পরিবেশ মাতোয়ারা। মর্তে আসছেন মহামায়া দুর্গা। দেবী আসছেন অশুভ শক্তিকে ধ্বংস করতে। মানুষ আসছেন ভক্তি আর আনন্দে এক হতে। আজকের এই ভিডিওতে আমরা জানব দুর্গাপুজোর ইতিহাস, শুনব দেবীর মহিমা, দেখব পূজার 5 দিনের বিশেষ আচার, আর জানব কেন দুর্গাপূজা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল উৎসব। তাই মন দিয়ে শুনুন, শেষ পর্যন্ত থাকুন। দুর্গাপুজোর সূচনা, ইতিহাসের আলো। দুর্গাপুজোর কাহিনী হাজার বছরের পুরনো। অশুভ শক্তি মহিষাসুর ত্রিলোক জয় করে নিয়েছিল। দেবতা, মানব, ঋষি কেউ তাকে রুখতে পারছিল না। তখন দেবতারা মিলিত হলেন। তাদের ভক্তি থেকে জন্ম নিলেন এক দেবী, দশভুজা মহামায়া দুর্গা। হাতে অস্ত্র, চোখে অগ্নি, রূপে দয়া আর ভয়ঙ্কর মহিমা। মহিষাসুরের সঙ্গে লড়েন তিনি। 9 দিন ধরে চলল যুদ্ধ। অবশেষে অষ্টমীর রাতে মহিষাসুর বধ করলেন Maa Durga. তাই তাকে বলা হয় মহিষাসুর মর্দিনী। তার বিজয় মানেই শুভর জয়, অশুভর বিনাশ। আজকের সময়ে দুর্গাপূজা। দুর্গাপুজো আজ শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা এখন এক উৎসব, আবেগ, সংস্কৃতি। কলকাতা, ঢাকা, আসাম, ত্রিপুরা সর্বত্র আলো ঝলমলে মণ্ডপ। বিদেশেও বাঙালি সম্প্রদায় একই আবেগে পূজা উদযাপন করে। এমনকি নিউ ইয়র্ক, লন্ডন, টরন্টোতেও দুর্গাপুজো ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় এখন দুর্গাপুজো মানেই হ্যাশট্যাগ, #Durga Puja 2025, #মা আসছে, #festival of joy. Facebook, Instagram, YouTube সর্বত্র দুর্গাপূজার ভাইরাল ভিডিও। দুর্গাপূজার 5 দিন বিস্তারিত। ষষ্ঠী। ষষ্ঠী মানে দেবীর আগমন। এই দিনে হয় বোধন। কলকাতার আকাশে ভেসে ওঠে উলুধ্বনি, মা এসেছেন, মর্তে আনন্দের বন্যা বইছে। সপ্তমী। সপ্তমীর সকাল শুরু হয় কলাবউ স্নানে। গঙ্গা জল দিয়ে কলাবউ স্নান করানো হয়। এরপর হয় দেবীর প্রাণ প্রতিষ্ঠা। সপ্তমীতে প্রথমবার মা দুর্গার মুখ দেখা যায়। আনন্দে ভরে ওঠে মানুষের মন। অষ্টমী। অষ্টমী সবচেয়ে পবিত্র দিন। অঞ্জলি দেওয়ার ভিড় উপচে পড়ে। মায়ের চরণে মাথা নত করে সবাই। কুমারী পূজা হয়। মায়ের রূপে পূজিত হয় এক কুমারী কন্যা। অষ্টমীর সন্ধ্যায় ঢাকের তালে নাচ, গান আর ভক্তি। নবমী। নবমী মানেই সন্ধি পূজা। অসীম ভক্তির প্রতীক এই আচার। মায়ের ক্রোধরূপে শক্তি জেগে ওঠে। ধূপের গন্ধ, ফুলের স্নিগ্ধতা আর ভক্তির জোয়ার, চারিদিকে মাতোয়ারা।
Vijayadashami. দশমী মানে বিদায়, মাকে বিদায় জানানোর দিন। নারীরা সিঁদুর খেলা করেন, পুরুষেরা বিজয়া প্রণাম করেন। মিষ্টি মুখ হয়, আবার চোখে জলও আসে, কারণ মা আবার এক বছরের জন্য ফিরে যাচ্ছেন কৈলাসে। তবুও তার আশীর্বাদ রয়ে যায় আমাদের সঙ্গে। দুর্গাপূজা ও সামাজিক একতা। দুর্গাপুজো মানে শুধু পূজা নয়, মিলন মেলা। সব ধর্ম, সব সম্প্রদায়ের মানুষ একসঙ্গে আনন্দ করেন। প্যান্ডেল হপিং এখন সবার প্রিয় কাজ। বন্ধু পরিবার নিয়ে সারা রাত ঘোরা, ছবি তোলা, রিল বানানো। ইনস্টাগ্রামে ভাইরাল হচ্ছে পূজার সাজগোজ, ইউটিউব শর্টসে ভাইরাল হচ্ছে ঢাক বাজানো আর নাচ। সত্যি দুর্গাপুজো এখন সোশ্যাল মিডিয়ার উৎসব। ট্রেন্ডিং থিম পুজো। প্রতিবারই কলকাতার থিম পুজো ভাইরাল হয়। শ্রীভূমি, দেশপ্রিয় পার্ক, সুরুচি সংঘ, লাখো মানুষ ভিড় করেন। থিম প্যান্ডেল মানেই আলো, শিল্পকলা, সৃজনশীলতা। এবার বিশেষ আলোচনায় আসছে পরিবেশ বান্ধব পুজো, ইকো ফ্রেন্ডলি মণ্ডপ, প্লাস্টিক মুক্ত সাজসজ্জা। মানুষ চায় ভক্তি হোক, পরিবেশও রক্ষা পাক। দুর্গাপূজার আধ্যাত্মিক বার্তা। দেবী দুর্গা আসলে শক্তির প্রতীক। তিনি শেখান, অশুভ যত বড়ই হোক, শুভ শক্তি জয়ী হয়। জীবনের প্রতিটি সমস্যার বিরুদ্ধে লড়াই করার সাহস দেন মা। তাই দুর্গাপুজো মানে শুধু আনন্দ নয়, শিক্ষা। তিনি বলেন, অন্ধকারের পরেই আলো আসে, কষ্টের পরেই সুখ আসে, অশুভর পরেই শুভের জয়। দুর্গাপূজা ও সংস্কৃতি। দুর্গাপূজা মানেই গান, নাচ, নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান। আগমনী গান বাজলেই বাঙালির মন কেঁপে ওঠে। ঢাকের তালে আনন্দে নাচেন সবাই। টিকটক আর রিলে এখন ভাইরাল হচ্ছে আগমনী নাচ। সত্যি দুর্গাপুজো ছাড়া বাঙালি সংস্কৃতি কল্পনা করা যায় না। বিজয়া দশমীর বার্তা। বিজয়া দশমী মানে বিদায়, কিন্তু সাথে আশা। বিজয়ের অশ্রু মেশে আনন্দের হাসিতে। মানুষ মানুষকে বলে, শুভ বিজয়া, মায়ের আশীর্বাদে জীবন হোক মঙ্গলময়। দুর্গাপুজো শেখায়, বিদায় মানে শেষ নয়, প্রতিটি বিদায়ের পরেই নতুন শুরু হয়। দুর্গাপূজা শুধু দেবীর আরাধনা নয়, এটা আনন্দের উৎসব, এটা ঐক্যের প্রতীক, এটা সংস্কৃতির মেলবন্ধন। আজকের দিনে দুর্গাপূজা ভাইরাল শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, আমাদের হৃদয়েও। তাই আসুন সবাই মিলে বলি, জয় Maa Durga.